এই পরিবর্তনে আমরা খুবই খুশি। বলেন তো এইখানে স্টিকার দিয়ে কি ঢেকে রাখছে? আমার কিন্তু খুব ভাল লাগছে এই বিষয়টা। এবং এই যে রাখছে সব দেশীয় পানি, যে সুপার কোলা, ফ্রেশ, জীবন, এই পাশে মাম আছে, আর হলো মজো ফ্রিজ। ওকে, ভাল লাগছে না অনেক?
অনেক ভালো লাগছে, কিন্তু মজো নাই।
মজো তো, মজো সাপ্লাই কম, অন্য পানি আছে, জীবন পানি আছে, দেশীয় সবকিছু। এই দোকানে আমরা অনেক ঝগড়াঝাটি করেও আমরা অ্যাকোয়াফিনা কিনলে এগুলো সরাতে পারি নাই এক সময়। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে কোক বিক্রি হতো বা এই যে অ্যাকোয়াফিনা পানিগুলো বিক্রি হতো, অনেক বোঝানোর পরেও সরেনি। তো আলহামদুলিল্লাহ তারা এটা সরিয়ে ফেলেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। এই তো দেখেন, দেখছেন, অনেক ধন্যবাদ। আবার এখানেও রয়েছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন, সুন্দর না? অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, এইখানে আমরা অনেক বলার পরেও পরিবর্তন করছিল না, কি দেন সমস্যা নাই। তো এখন পরিবর্তন করছে। ডিসকাউন্ট দেবে না কোনো? আমরা খেয়েছি এখানে। ও আচ্ছা, সবাই আলহামদুলিল্লাহ পড়েন। দেখেন, এই যে দেখেন, এই তো এইভাবে যেতে হবে, এইভাবে, এইভাবে, ঠিক আছে, এইভাবে যেতে হবে। এই রেস্টুরেন্টের নাম হলো আলফাহাম রেস্টুরেন্ট। এটা হলো আলফাহাম, আলফাহাম রেস্টুরেন্ট। সাহস দরকার। আচ্ছা, সাহস, সাহস দরকার। প্রথমত বলি, অনেকে বলবে যে এইটা পেপসির ফ্রিজ, কোকের ফ্রিজ, সেখানে দেশীয় কেন? দেখেন দোকানটা কার, দোকানটা কার? আপনার দোকান। আচ্ছা, আপনার দোকান, তাহলে পেপসি কেন মাল রাখছে? পেপসি কেন তার ফ্রিজ রাখছে? পেপসি এই ফ্রিজ রাখার জন্য কোনো ভাড়া দেয়? দেয় নাকি ভাড়া? তারপরে পেপসি যে ফ্রিজ রাখছে সেটা বিদ্যুৎ বিল কে দেয়?
কোম্পানি পেপসি দেয় না, এই দোকানদার দেয়,
এই দোকানদার দেয়। তাহলে পেপসি কোম্পানি বা কোক কোম্পানি আইসা ফ্রিজ রাখবে, সেটার জায়গার ভাড়া তো দোকানদারই দিবে, বিদ্যুৎ বিল দোকানদার দেবে নাকি?
দোকানদারই দিবে, সব সব দোকানদার।
তাহলে দোকানদার নিজের দোকানে যদি এটা রাখতে পারে, তাহলে ওই ফ্রিজে দোকানদারের পণ্য কেন রাখতে পারবে না? তাই না?
ওই যে ব্র্যান্ডিং।
ব্র্যান্ডিং কিসে? কোনো ব্র্যান্ডিং নাই, সবাই দেশীয় পণ্য ঢোকাবেন। বাস দিতে আসলে বলবে তোর ফ্রিজ লয়ে যা, ফালাই দিবেন দুইটা, ঠিক আছে? পারবেন না?
ওকে, তো খুব ভাল লাগছে। এটা হলো পুরান পল্টন। পুরান পল্টনে আমরা আছি। এই হ্যাঁ, পুরান পল্টন আলফাম রেস্টুরেন্টে ওদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ইয়ে করেছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এটা আজকে না, আরো কয়েকদিন আগে করছে দেখছি, আজকে খেয়াল করলাম। এইভাবে সবাইকে সাহস আর হিম্মত নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, হিম্মত হারালে হবে না, হিম্মত হারালে হবে না। এবং পার্শিয়াল না, ইসরায়েলি পণ্য বয়কট মানেই আমেরিকান পণ্য বয়কট, ঠিক আছে? আর ওদের বন্ধু ইন্ডিয়ান পণ্য বয়কট, এগুলো খুবই খেয়াল রাখতে হবে। আমরা আমজনতার দল, আমাদের সহযোদ্ধারা আছি, আমরা যেখানে যাই এই বিষয়গুলো আমরা খেয়াল করি, আমরা মানুষকে জানাই, বলি, এটা আমাদের দাওয়াতের অংশ, আমরা এই দাওয়াতটা দেই। আপনারা কারা কারা এইভাবে যেখানে যান এইভাবে বয়কট করেন একটু এখানে জানান। কে কোথা থেকে দেখছে, একজন আমেরিকা থেকে শুভেচ্ছা জানাচ্ছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমজনতা দল, আমজনতা পার্টি আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা সবাইকে। হ্যাঁ, আমি সর্বশেষ কবে কোক খেয়েছি আমি জানি না, আমার মনে নাই যে আমি আসলে খাইছি কিনা বা খাই কিনা, কিন্তু আমার I can remember. Okay, so আপনারা কত বছর ধরে খান না, কত বছর ধরে এগুলো বর্জন করেন, এখানে মন্তব্য করবেন, ঠিক আছে? ভালো থাকবেন ইনশাল্লাহ সবাই, সবার জন্য শুভকামনা, আমাদের দেশীয় পণ্যের জন্য শুভকামনা। এবং আমরা দেশের মানুষরা পরস্পরকে ভালোবেসে দেশীয় পণ্য শক্তিশালী করব আর একটা স্বনির্ভর বাংলাদেশ তৈরি করব আমরা। আমাদের দেশ, আমাদের আইন, আমাদের নীতি, আমরা এটা সবাই মিলে এটা সাজাবো এই দেশটা। আর এর জন্য স্বনির্ভর হওয়া খুবই জরুরি। সার্বভৌমত্বের যে লড়াই, এই লড়াইটা একটা জিদ, এটা একটা প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা মন থেকে লালন করতে হয়। এটা অন্যরকম একটা প্রচেষ্টা, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে চেষ্টা, চেষ্টা, চেষ্টা হলো দেশের জন্য, ঠিক আছে? এই চেষ্টা কারা কারা করছেন, কারা কারা করবেন জানাবেন। সবাই মিলে আমরা একটা সুন্দর দেশ বানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।